তো হেই গাইস, তো ফের একটা নতুন সকালে তোমাদের আজকে খুবই সুন্দর স্বাগত। তো এখন সকাল বলা ভুল, এখন বাজে 9:30। তো আমার দেখতে পাচ্ছ এখানটায় গাপ্পি। তো আজকের আমি একটা ছোট্ট মানে সব কিছুর আপডেট দেবো। তো আমার এই জিনিসটা যেটা বানিয়েছিলাম এটা অতটা জল থেকে এইটুকুনি জল হয়ে গেছে, এইখানটায় জল ভরবো। আর আমার কি কি পয়েন্টগুলোতে আপডেট হয়েছে, কি কি হয়েছে না হয়েছে সব কটাকে তোমাদের দেখাবো এক করে। তো ভিডিওটার মধ্যে থাকো। আর এই গাছটা ভালোই গ্রো করেছে, ঠিক আছে। এনেছিলাম ছোট্ট একটুখানি, এখন অনেকটাই বেড়েছে। আর তার সাথে এই গাছটাও অনেকটা গ্রো করেছে। তো চলো বেশি বকবক করে এর মধ্যে জলটা আগে ঢেলে দিই, তারপর কথা হচ্ছে। আর দেখতে দেখতে এখানে এক বালতি জলও নিয়ে চলে এসেছি আমি ওপরে। হ্যাঁ, আর আমার যে অ্যাকোরিয়ামটা এমনি ঠিক গেট আপটা হয়েছে গাইস, শ্যাওলা পুরো পড়ে ভর্তি। এই অ্যাকোরিয়ামটা যখন পরিষ্কার করবো, এটা একটা ছোট্ট মিনি ব্লগ দিয়ে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছ এখন জলটা আপাতত অনেকটাই মানে ভালোই চলে যাওয়ার মতন পরিষ্কার আছে, ঠিক আছে। তো দেখো এখানটায় এই মানে অ্যাকোরিয়ামটা আমি এরকমই গেট আপ করবো। আর এই পোলার প্যারট সাদাগুলোর জন্য আর একটা ভাবছি এই পাশের অ্যাকোরিয়ামটা সারাতেই হবে, নাহলে এদের বাচ্চা কাচ্চা তুলে তোমাদের দেখাতে পারবো না। তো চলো এই অ্যাকোরিয়ামটা ফেটে গেছে দেখছো, দেখেছো, এর মধ্যে মালপত্র ঝাঁপে যে ঢুকিয়ে রেখে দিচ্ছে। আর আমার এই জল, তো চলো ওর মধ্যে জলটা ঢেলে নিয়ে কথা হচ্ছে। তো গাইস এখানে আমি জলগুলো এখন ভরে দিচ্ছি। আর একটা এখানটায় আমার কি বলবো, মাথা মোটা ক প্রকারে হলেও তোমাদের বোঝানো যায়, সেটা হচ্ছে আমি যখন কম জল ছিল তখন গাপ্পিগুলোকে পারলে তিনখানা গাপ্পি আছে এর ভিতরে, পারলে আমি পার করে নিতে পারতাম, কিন্তু না, এই জল এখন মগের মধ্যে ঢালবো, আবার খুঁজবো না, আমি ধরেই ছাড়বো গাইস, ছাই হয়ে যাবে। তো চলো ধরি। আর গাইস বললাম তিনটে, কিন্তু ধরেছি দুখানা মাছ, গাপ্পি আর ধরতে পারছি না, এই সরি মলি, ঠিক আছে। আমি মানে গাপ্পি আর মলিটা গুলি যাই দুটো একসাথে। আর এখানে দেখছি গাইস, মানে বুঝতেও পারলাম না কি হলো আমার সাথে। আমি সকালবেলা দেখে গেলাম, ফার্স্ট সকালবেলা, এখন দেখে এসেছি যে গাপ্পির দুখানা বাচ্চা দিয়েছে। দুখানার থেকে বড় কথা বেশিই দিচ্ছে হতে পারে, আমি দেখতে পাচ্ছি না, নাহলে খেয়ে নিচ্ছে হয়তো। আর এখানে আমি কিছু কেঁচো তুলে আমার মাছগুলোকে খেতে দিলাম, কেন নাস্তা পানি ওদের তো করাতে হবে না। তো গাইস চলো আর ওখানটায় কি কি করি না করি তো চলো দেখাই যাক। আমি আরও ট্যাঙ্কের আপডেট দিচ্ছি। আমার যে ছোটো ছোটো ফাইটারটা আছে তো চলো। তো গাইস এখানের মধ্যে দুটো বাচ্চা রেখে দিলাম, আর এখানটা বড় যেইগুলো আছে, আর এটার মধ্যে আমি ফাইটারটা রেখে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা বাই বাই। তো গাইস আর একটা কথা, thank you সবাইকে, thank you, হ্যাঁ, যে আমার 600 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। 603 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো আরও সাপোর্ট করো আর 1K করাও তাড়াতাড়ি। তো চলো টাটা বাই বাই।